Mahamrityunjaya Mantra. এই মন্ত্রটি মানসিক, আবেগিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য উপকারী। এই মন্ত্রটি পাঠ করলে মোক্ষ লাভ হয়। এছাড়াও দুর্যোগ থেকে রক্ষা করে এবং অকাল মৃত্যু প্রতিরোধ করে। এই মন্ত্রটি দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে রচিত। মহাদেবী মৃত্যুমুখী প্রাণকে বলপূর্বক জীবদেহে পুনঃপ্রতিষ্ঠিত করেন এবং অপার শান্তি দান করেন। Shiv Puran এ কথিত আছে, এই মন্ত্রটি জপ করলেই দূর হবে সকল বাধা বিপত্তি। এই মন্ত্রটি 1 লক্ষ বার পাঠ করলে খুঁজে পাওয়া যায় আত্মশুদ্ধির পথ। 2 লক্ষ বার পাঠ করলে পুনর্জন্মের জ্ঞান লাভ করা সম্ভব। 3 লক্ষ বার পাঠ করলে পূরণ হবে সকল ইচ্ছে। 4 লক্ষ বার পাঠ করলে স্বপ্নে দেখা দেবেন দেবাদিদেব মহাদেব। 5 লক্ষ বার পাঠ করলে ভক্তদের স্বয়ং দেখা দেবেন মহাদেব এবং 10 লক্ষ বার পাঠে সম্ভব হয় মোক্ষ লাভ।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
এর অর্থ হল, হে ত্রিনয়ন, আমাদের জীবনকে সুগন্ধে ভরিয়ে তোলো, সকল বন্ধন থেকে মুক্তি দিয়ে আমাদের মৃত্যু হতে অমৃততে নিয়ে যাও।
এরকম আরও তথ্য সমৃদ্ধ মোটিভেশনাল ইন্সপিরেশনাল ভিডিও দেখতে বোধন চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।